দুর্গাপুর বিধাননগর বিধান স্মৃতি মঞ্চের পক্ষ থেকে আগামী বারোই জানুয়ারি শুরু হতে চলেছে বিবেক চেতনা উৎসব। শুক্রবার থেকে শুরু হয়ে গেছে তারই প্রস্তুতি পর্ব। আগামী রবিবার দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চে প্রভাত ফেরির মাধ্যমে সূচনা হবে বিবেক চেতনা উৎসবের। সকাল থেকেই থাকবে স্বামীজির বাণী পাঠ, তার সাথে সাথে হবে রক্তদান শিবির। দুপুরে থাকবে স্বামীজির প্রসাদ বিতরণ, আর সন্ধেবেলায় থাকছে প্রখ্যাত সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়ের গান। আগামী তেরো তারিখ থাকছে বিবেক চেতনা উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও শীতবস্ত্র বিতরণ। পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে মদন দালালির রিপোর্ট, ডেলি নিউজ কলকাতা।
প্রতি বছরের ন্যায় এবছরও এটা বিগত প্রায় কুড়ি বছর হতে চললো, পেরিয়ে গেল। প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি। আজ থেকেই দেখতে পাচ্ছেন সমস্ত সভ্য সদস্যরা প্রস্তুতিতে লেগে গেছে, প্রস্তুতি চলছে। আগামী বারো তারিখ সকালবেলায় প্রভাত ফেরি থেকে শুরু করে একটি সুসজ্জিত ট্যাবলোর মাধ্যম দিয়ে প্রভাত ফেরি হবে। তারপরে পূজা পাঠ হবে। ষোড়শোপচারে পূজা পাঠ হওয়ার পরে রামকৃষ্ণ মিশনের মহারাজজিরা আসবেন এবং তারপরেই রক্তদান শিবির চালু হবে এবং পুজো পাঠের পর দুপুরবেলায় ঠাকুরের স্বামীজির প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে। তারপরে সান্ধ্যকালীন একটি অনুষ্ঠান হবে, সেই উপস্থিত থাকছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়। এবং আগামী তেরো তারিখে কম্বল বিতরণ অনুষ্ঠান এবং সেই দিনকে সভ্য সদস্যদের দাবি অনুযায়ী আরেকটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তারপরে শীতকালীন বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে।